আপনি কি জানেন ইউটিউব কোন দেশের কোম্পানি? বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? পৃথিবীর সবচেয়ে বেশি চায়ের দোকান কোন দেশে? লাফ শব্দটি কোন খেলায় ব্যবহার করা হয়? কোন দেশের পতাকা চার কোণা নয়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, বিখ্যাত ইউটিউব কোন দেশের company? Option A Japan, option B America, option C France, option D চীন। সঠিক উত্তর অপশন বি আমেরিকা। বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? Option A Sylhet, option B Rajshahi, option C Dhaka, option D Chattogram. সঠিক উত্তর অপশন এ সিলেট। বিশ্ব অলিম্পিক খেলা কত বছর পর পর অনুষ্ঠিত হয়? অপশন এ 4 বছর, অপশন বি 5 বছর, অপশন সি 3 বছর, অপশন ডি 8 বছর। সঠিক উত্তর অপশন এ 4 বছর। পৃথিবীর সবচেয়ে বেশি চায়ের দোকান কোন দেশে? অপশন এ তুরস্ক, option B Bangladesh, option C Bharat, option D চীন। সঠিক উত্তর অপশন এ তুরস্ক। কোন ফলের খোসা ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন এ পেঁপে, অপশন বি কমলা, অপশন সি তরমুজ, অপশন ডি লেবু। সঠিক উত্তর অপশন বি কমলা। লাফ শব্দটি কোন খেলায় ব্যবহার করা হয়? Option A cricket, option B football, option C tennis, option D badminton. সঠিক উত্তর অপশন সি টেনিস। খালি পেটে শসা খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আলসার, অপশন বি পেটে পাথর, অপশন সি মাথা ব্যথা, অপশন ডি হৃদরোগ।
সঠিক উত্তর অপশন বি, পেটে পাথর। কোন দেশের পতাকা চারকোনা নয়? Option A Bhutan, option B Mongolia, option C Pakistan, option D Nepal. সঠিক উত্তর অপশন ডি নেপাল। পৃথিবীর বৃহত্তম স্টেডিয়াম কোথায় অবস্থিত? Option A America, option B Argentina, option C Uttar Korea, option D Brazil. সঠিক উত্তর অপশন সি উত্তর কোরিয়া। পুরো পৃথিবীতে এক সেকেন্ডে কতজন শিশু জন্ম নেয়? অপশন এ 20 জন, অপশন বি 12 জন, অপশন সি 9 জন, অপশন ডি 4 জন। সঠিক উত্তর অপশন ডি 4 জন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।